ঢাকা বোর্ড দুই হাজার আঠারো সাল গ নং প্রশ্ন উত্তর আইসিটি পনেরো নম্বর হচ্ছে বাইনারি থেকে দশমিক সংখ্যা রূপান্তর। আমরা প্রথমত যে কাজটা করব, এই বাইনারি সংখ্যাকে আমরা এই দুই দিয়ে গুণ করব। ওয়ান গুণ টু, ওয়ান গুণ টু, জিরো গুণ টু, জিরো গুণ টু, ওয়ান গুণ টু, জিরো গুণ টু। তাহলে প্রথমে আমরা লিখবো ওয়ান গুণ টু প্লাস ওয়ান গুণ টু প্লাস, আবার ওয়ান গুণ টু প্লাস জিরো গুণ টু প্লাস, তারপর হচ্ছে জিরো গুণ আর টু প্লাস, তারপর হচ্ছে ওয়ান গুণ টু প্লাস, তারপর হচ্ছে জিরো গুণ টু, জিরো গুণ টু। এই সংখ্যাটার উপর আমরা পাওয়ার হিসেবে ডান দিক থেকে বাম দিকে লিখব। জিরো থেকে শুরু করবো, জিরো ওয়ান আর টু থ্রি ফোর ফাইভ। তাহলে ওয়ান, এখন টু আছে পাঁচটা গুণ করলে হবে বত্রিশ প্লাস ওয়ান গুণ টু আছে চারটা গুণ করলে হবে ষোলো, জিরো গুণ টু আছে তিনটা আট হবে আট প্লাস জিরো গুণ ফোর প্লাস ওয়ান গুণ টু প্লাস জিরো গুণ ওয়ান। তাহলে বত্রিশে কি বত্রিশ আর ষোলোকে ষোলো, এখানে হচ্ছে জিরো, এখানে জিরো, দুই একে দুই। আর একটা কথা মনে রাখতে হবে, পাওয়ার যদি জিরো থাকে তার মান হচ্ছে ওয়ান, তাহলে এটা মান হচ্ছে ওয়ান, আর জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো হবে। তাহলে বত্রিশ আর ষোলো আর দুই যোগ করলে কত হবে? বত্রিশ ষোলো আর দুই যোগ করলে হবে পঞ্চাশ। তাহলে আমরা লিখবো পঞ্চাশ। অতএব বাইনারি সংখ্যা double one double zero one zero, এটা হচ্ছে বাইনারি, আর দশমিক সংখ্যা হচ্ছে পঞ্চাশ। তাহলে আমরা পেয়েছি এটা। আমরা বাইনারি সংখ্যা থেকে দশমিক সংখ্যা রূপান্তর করলাম।